হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আরেকটি ব্লগে স্বাগতম। আজকে আমি যাচ্ছি ঢাকা থেকে কলকাতা ফ্যামিলি নিয়ে। আমার বাচ্চাটা অসুস্থ, তাই ওকে ডাক্তার দেখাতে যাব। তো ঢাকা থেকে কলকাতা যাব প্রথমে, তারপর যাব হচ্ছে বেঙ্গালুরু। তো ঢাকা থেকে কলকাতা যাব বাসে। তো চলুন কিভাবে যাচ্ছি আপনাদেরকে একটু দেখাই। এইখানে হচ্ছে সোহাগের কাউন্টার, ঢাকা মালিবাগ থেকে ঢাকা টু কলকাতা। যদিও তারা ডিরেক্টলি যায় না, কিন্তু তাদের ওই পারে বাস আছে, ওটা দিয়ে যায়। তো আমি বাসে ওঠার সময় আপনাদেরকে দেখাতে পারছিলাম না, কারণ বাচ্চা নিয়ে ব্যাগ নিয়ে টানাটানি করা আসলে সম্ভব হয় নাই। যেহেতু আমিও প্রথমে যাচ্ছি, সবকিছু মেনটেন করা লাগছে, তো আমার জন্য কঠিন হয়ে গেছিল। তো বাস আমাদেরকে এই সাম্পান হাইওয়ে রেস্টুরেন্টে বেরোতে দিছে 20 থেকে 30 মিনিটের জন্য কিছু খাওয়া দাওয়া করার জন্য। রাত তখন এমন 2টা কি 2:30 এমন হবে। ওই যে আমাদের বাসের হর্ন দিচ্ছে, সম্ভবত ওঠার জন্য সময় শেষ হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছিল। তো বাসে ওঠার পরে আমরা চলে আসছি ইন্ডিয়ার সাইডে। ওই পাশে ভিডিও করতে পারি নাই, কারণ ইমিগ্রেশনে ভিডিও করা নিষেধ। এই পাশে এসে হচ্ছে আমরা সকালে নাস্তাটা করলাম। নাস্তা করতে করতে আমাদের বাস চলে আসছে, সোহাগের বাসে এখান থেকে যাবে হচ্ছে কলকাতা। তো আমরা সবার জন্য অপেক্ষা করছি, কারণ আমাদের বাস সবাই আসলে তারপর হচ্ছে বাস ছাড়বে। আমার বাচ্চা থাকাতে তাড়াতাড়ি বাস দিয়ে দিছে, ইমিগ্রেশন হয়ে গেছে সবার আগে বলতে গেলে। আমার আগে কেউ আর করতে পারে না এখানে এসে। আমি এসে দেখি কেউ আসে নাই, আমি বাচ্চা নিয়ে আমরা এখানে। আর এগুলো হচ্ছে বাস কাউন্টার বা মানি এক্সচেঞ্জের শপ। আপনারা চাইলে এখান থেকেও মানি এক্সচেঞ্জ করতে পারেন, কিন্তু কোনো দালালের খপ্পরে পড়া যাবে না, কারণ ইমিগ্রেশন থেকে বের হওয়ার পরে গেটে অনেক দালাল ডাকাডাকি করে, তারা খুব সাবধানে আসতে হয়। আমাদের বাস একটু পর ছেড়ে দিবে, কারণ মোটামুটি সবাই এসে পড়ছে, এক দুজন বাকি ছিল। এই যে এটা হচ্ছে ঢাকা যশোর রোড, যেটা যশোর থেকে আসছে কলকাতা পর্যন্ত 112 কিলোমিটার সম্ভবত। তো আমরা বাস ছাড়ার পরে চলে আসছি হচ্ছে বনগাঁওয়ে। এটা হচ্ছে ইছামতি নদী, ইন্ডিয়ান সাইডের। তো আমরা সেই ইছামতি নদী পার হচ্ছি ব্রিজের উপর দিয়ে।
ইচ্ছা মতো।
তারপর বনগাঁয়ের বিভিন্ন এলাকা দেখা যাচ্ছে, বিভিন্ন দোকানপাট, রাস্তাঘাট এগুলো দেখা যাচ্ছে। অনেকটা বাংলাদেশের মতোই তাদের এই পাশের কালচারটা। তারপর আমাদের বাস একটা মধ্য বিরতি দিচ্ছে খাওয়া দাওয়া করার জন্য, হোটেল অর্চিড বা অর্কিড যাই হোক। তো সেখানে খাবার অর্ডার করবো। এই যে এক পাশে মুরগির মাংস দিচ্ছে, ডাল, তারপরে হচ্ছে এটা কি আমি চিনতে পারতেছিলাম না, তার চাটনি দিছে, আলু ভর্তা দিছে, তারপরে একটা ভাজি দিছে, পাঁপড় দিছে। এই তো সামনে হচ্ছে এই যে যশোর রোড, এটা এখানে কি অবস্থা একটু আপনাদেরকে দেখাই। রাস্তাটা অত প্রশস্ত না, এই জন্য বাসও অনেক আস্তে আস্তে চলে। পেট্রাপোল থেকে এখানে আসতে অনেক সময় লাগে, কলকাতায় ঢুকতে প্রায় 2 থেকে 3 ঘন্টা, 3-3.5 ঘন্টার সময় লেগে যায়। এই যে হাইওয়েটা 2 লেনের হাইওয়ে জাস্ট। তো আমরা আবারও বাসে উঠবো, বাস অপেক্ষা করতেছে সবার জন্য। এই তো আমরা চলে আসলাম। এটা সম্ভবত কলকাতার কাছাকাছি একটা এলাকা, বারাসাত নাম সম্ভবত। এদিকেও ভালো জমজমাট, বাংলাদেশের মতোই রাস্তাঘাটে অটো চলে, বাইক অটো এগুলো খুব ভিড় এই পাশে, তাই বাসগুলো অতি দ্রুত যেতে পারতেছিল না। আর এই যে এখানে খুব পুরনো পুরনো বট গাছ এবং বিভিন্ন শপ দেখা যাচ্ছে। এই যে আরেকটা বট গাছ খুব পুরনো। তারপর আমরা কলকাতা চলে আসছিলাম, কিন্তু ওইখানেও ভিডিও করতে পারি নাই। তারপর নামার পরে কিছু ভিডিও করলাম। কলকাতার যে স্থানে নামলাম সেটা হচ্ছে দমদম এয়ারপোর্ট রোড, এখানে খুব ব্যস্ত একটা এলাকা। তো আমি যে হোটেলে উঠছি এই হোটেলটা একজন বাংলাদেশি, যদিও সে কলকাতায় থাকে, তার জন্মস্থান বাংলাদেশে, আগেও বাংলাদেশে ছিল, সে এখন খুব কম যায় নাকি। সকালবেলা ফ্লাইট থাকলে তারা এই ড্রপ সার্ভিসটা দেয়, যে গাড়িগুলোর মাধ্যমে নিয়ে যায়। তো এই জন্য আমি এয়ারপোর্টের কাছাকাছি নিয়েছিলাম, যাতে আমি সকাল সকাল খুব দ্রুত যায় পৌঁছাতে পারি, সমস্যা না হয়, যেহেতু বাচ্চা আছে সাথে। আর আমরা দোতলায় রুম নিয়েছিলাম, প্রাইস তো একটু বেশি ছিল, 1500 রুপি পড়ছিল কলকাতায়। এই হলো হোটেলের লবি, ভিতরের অংশ, এখানে ম্যানেজার বসে সামনে। সামনের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে কলকাতা থেকে বেঙ্গালুরু যাচ্ছি আমি, সেই বিষয়গুলো দেখাবো আপনাদেরকে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।